নিজের দলের নেত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগে রামসীতাপাড়া থেকে জেলা বিজেপির নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ওই নেতার নাম নবীন চক্রবর্তী। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার রামসীতাপাড়া এলাকায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রামসীতাপাড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে নবদ্বীপ আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গত 12ই ডিসেম্বর বিজেপির নদিয়া সাংগঠনিক জেলা দক্ষিণের সহসভাপতি নবীন চক্রবর্তী তারই দলের নেত্রীর সঙ্গে অশালীন আচরণ করেন। এই ঘটনার প্রতিবাদ করলে ওই নেত্রীকে মারধর করা হয়, এমনকি হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এরপরই নির্যাতিতা ওই নেত্রী নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। নবদ্বীপ শহরের রামসীতাপাড়া থেকে অভিযুক্ত বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়। ধৃত নবীন চক্রবর্তী অবশ্য তিনি জানিয়েছেন, ভালো মানুষের জন্য রাজনীতি নয়। তার অভিযোগ, চক্রান্ত করে তাকে ফাঁসানো হয়েছে।
হ্যাঁ, রাজনীতি করতে গেলে এসব একটু হয়, তারই অংশ, অন্য কোনো কিছু না। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন। তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে আর যে ধরনের ভাষায় লিখেছে, তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো, এটারই একটা কারণ।
সামগ্রিক বিষয় সম্পর্কে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জেলা তৃণমূলের নেতৃত্ব।
তাদের কি অভিযোগ সঠিক আমি জানি না। যিনি অভিযোগ করছেন তিনি মহিলা মানুষ, আমার কিছু বলার নাই মহিলাদের বিরুদ্ধে। এতদূর বোধহয় গড়ালো ওনার জন্যই ব্যাপারটা। তো ওনাকেও ব্যক্তিগত জীবনে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা চাই না নোংরামি কথা বলতে, আমরা চাই না কেউ নোংরা হোক, কাউকে নোংরা বানাক। সমাজটা ঠিক রাখতে হলে সমাজের স্বার্থে সবাইকে ভালোভাবে চলতে হবে।